সময় হলো নদীর স্রোতের মতো, তোমার জীবন থেকে প্রতি মুহূর্ত কিন্তু চলে যাচ্ছে। কিন্তু তুমি যদি তোমার জীবনে একটি টার্গেটকে Fixed করো এবং সেই অনুযায়ী এগিয়ে যাও, তাহলে অবশ্যই তোমার সেই টার্গেট একদিন পূরণ হবে। সো আমার বোর্ডের পেছনে দেখতে পারতেছো, আজকে আমার বাস্তব টার্গেট নিয়ে কথাবার্তা বলবো, যেটা হচ্ছে আমার টার্গেট ছিল হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, যেটা তোমরা এখানে তারিখ খেয়াল করলেই দেখতে পারবা। দেখো এখানে হচ্ছে ডেটটা লেখা আছে সুন্দর করে 22/8/2022। সালটা কিন্তু ভালোভাবে দেখবা, ইভেন টাইম সহ আমি আমার ডায়েরিতে লিখে রেখেছিলাম। তোমরা একটু দেখো প্রমাণ সহ, তোমাদেরকে জাস্ট একটু বোঝানোর জন্য যে একটা মানুষের যদি একাগ্র লক্ষ্য থাকে যে আমার একটা জিনিস পেতে হবে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে দেন, যদি হচ্ছে ওই ব্যক্তি সেই অনুযায়ী প্রচেষ্টা চালায়। অর্থাৎ তুমি যদি একটা টার্গেট Fixed করে সেই অনুযায়ী তোমার সর্বোচ্চটা দিয়ে পরিশ্রম করো, তাহলে আল্লাহ পাক তোমাকে দিতে বাধ্য। তো আমার একদম বাস্তব অভিজ্ঞতা দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো আমার টার্গেট একদম Fixed, কি ভাই এখানে হচ্ছে ডিইউ, দেখো ডিইউ, বুঝতে পারছো? প্রথমে ভাবতাম যে বুয়েটে চান্স পাবো, বাট যখন আমি বুঝলাম যে আমার হচ্ছে বুয়েটে আমার দ্বারা হবে না, তখন আমি টার্গেট Fixed করলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে এট এনি কস্ট আমার চান্স পেতেই হবে। দেখো ডিইউ টপ 100-র মধ্যে, এবং আমার টার্গেট ছিল যে 100 এর মধ্যে থাকতে হবে এনি how, ঠিক আছে? টার্গেট Fixed. আমি কিন্তু ভাই সেভাবেই পরিশ্রম করেছি এবং চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ তোমাদের সামনে ক্লাস নিতেছি, ঠিক আছে? সো তোমাদের লক্ষ্যে পৌঁছাতে হলে তোমাদের আগে টার্গেট Fixed করতে হবে। এবং আমি একটা কথা বলি, যেটা আমার পেজেরও মোটো, Titam's Educare মোটো, যেটা হচ্ছে রিয়ালাইজ your potentiality, ঠিক আছে? তোমাকে তোমার পটেনশিয়ালিটি রিয়ালাইজ করতে হবে যে তুমি কি করতে পছন্দ করো বা তুমি কি করতে ক্যাপাবল, ঠিক আছে? আমি যেমন বুয়েটে চান্স পাওয়ার জন্য ক্যাপাবল ছিলাম না, আমি এটা বুঝতে পারছি, এর জন্য আমি ঢাকা ইউনিভার্সিটিতে এট এনি কস্ট আমাকে চান্স পেতে হবে সেই টার্গেটে আমি আগাইছি এবং আলহামদুলিল্লাহ এখন ঢাবিয়ান, এবং তোমাদেরকেও পড়াই এবং তোমরাও ঢাবিয়ান হচ্ছ। সো তোমাদের বলার একটাই উদ্দেশ্য যে তোমরা টার্গেট Fixed করো এবং সেই টার্গেট অনুযায়ী আগাও, ইনশাল্লাহ আল্লাহ পাক তোমাকে পরিপূর্ণ সাকসেস দিতে বাধ্য। ধন্যবাদ, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ক্লাসে।